বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদের কাটরা মসজিদে। সেই 300 বছরের পুরনো ঐতিহ্য স্থাপত্য আজও স্বমহিমায় দাঁড়িয়ে রয়েছে। আমরা তো অনেক মসজিদ দেখেছি, কিন্তু মুর্শিদাবাদের মাটিতে এত বড় মসজিদ সত্যি অকল্পনীয়। এইখানে বিশাল বিশাল গম্বুজগুলি ছিল, এই গম্বুজগুলি এখন আর নেই, ভেঙে পড়ে গেছে। এক সময় যখন এই মসজিদের আসল রূপ ছিল, যখন জনকলরবে ভরে যেত, তখন এই মসজিদের যে কী রূপ ছিল সত্যি ভাবার মতো। এই মসজিদটি নির্মাণ করেছিলেন নবাব মুর্শিদ কুলি খান। এইখানে নবাব মুর্শিদ কুলি খানের সমাধিও রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে আমি মসজিদের একদম বাম সাইড দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে এগোচ্ছি, কারণ সামনের দিকেরটা একদম পূর্ব সাইডে আছে এবং রাস্তার দিক থেকে যেটা দেখা যায় এটা হচ্ছে মসজিদের ব্যাক সাইড বা পিছন সাইড। এই মুহূর্তে মসজিদের একদম পূর্ব সাইডে আছি। সাদা রঙের যে ঘরটি দেখতে পাচ্ছেন এটাই মসজিদের ঢোকার প্রবেশপথ। এই মসজিদের চার কোনায় চারটি অষ্টভুজাকৃতির মিনার রয়েছে। বর্তমানে সামনেকার দুটো ভেঙে গেছে ভূমিকম্পের কারণে, আর রাস্তার দিকের যেটা পিছন সাইড সেই দিকের দুটো আছে। তো মিনারগুলোর দেওয়ালগুলো দেখেন কত চওড়া। এই মিনারগুলির উচ্চতা প্রায় ৭০ ফুট এবং চওড়াই ২০ ফুট এবং মিনারগুলির উপরে গম্বুজ ছিল, সেগুলোও ভেঙে গেছে। এই মসজিদে ওঠার যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ির নিচেই বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁর কবর দেওয়া রয়েছে। আর এই মুহূর্তে আমি একদম কবরের উপরেই দাঁড়িয়ে রয়েছি এবং এই কবরটি আপনি এই সিঁড়ির পাশ দিয়ে হেঁটে গিয়েও দেখতেও পারেন, দেখারও ব্যবস্থা রয়েছে। এই ছোট্ট ঘরটি দেখতে পাচ্ছেন, এই হলো বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁর কবর। একদম সিঁড়ির নিচেই এটি আছে। তার শেষ ইচ্ছা ছিল তার কবর যেন এই কাটরা মসজিদের সিঁড়ির নিচে কবরটি দেওয়া যায়, তাতে তার কিছুটা পাপ মোচন হবে বলে তিনি মনে করেছিলেন। মুসল্লিরা যখন নামাজ পড়তে মসজিদে প্রবেশ করবে, তাদের পদধূলি কবরে পড়ে তার কিছুটা পাপ মোচন হবে বলে তিনি মনে করেছিলেন। তাই তার শেষ ইচ্ছা মতোই এই সিঁড়ির নিচেই কবরটি দেয়া হয়েছে। এই মুহূর্তে আমি মসজিদের গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। দেখুন বন্ধুরা, কি বিশাল রাজপ্রাসাদের মতো জায়গা নিয়ে মসজিদটি আছে। এত সুন্দর অবকাঠামো, সত্যি দেখে মন জুড়ে গেল। এখানে এসে মনের মধ্যে একটা আলাদা রকম অনুভূতির কাজ করবে। এত সুন্দর কারুকার্য, এত সুন্দর প্ল্যানিং, সত্যি ভাবার মতো।
নিচে মেঝেতে এত সুন্দর ইটগুলো বিছানো আছে যাতে 2000 মানুষ একসঙ্গে নামাজ আদায় করতে পারে, সেই রকম একটা ফাঁকা ময়দান। এবং এই পাশে দেখতে পাচ্ছেন ফাঁকা ফাঁকা যে ছোট ছোট ঘরগুলো আছে, এইগুলো নিয়েও বাইরে থেকে মানুষ এসে যাতে বিশ্রাম নিতে পারে তার জন্য একটা থাকার জায়গা। বর্তমানে এই মসজিদে কিন্তু এখন আর আজান এবং নামাজ কোনোটাই আদায় হয় না, শুধুমাত্র দর্শনার্থীদের দেখার জায়গায় পরিণত হয়েছে। তাই তো বছরের সব সময় দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভিড় করে দেখার জন্য। এমন একটি ঐতিহাসিক দেখার স্থানে পরিণত হয়েছে। উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন লোহার বালা বা হুকের মতো করা আছে। এই হুকগুলো নিয়ে পর্দা ঝোলানো থাকতো যাতে এত বড় ফাঁকা স্থানে রোদ্দুর না পড়ে। দেখতেই পারছেন মসজিদে ঢোকার যে সাধারণ রীতি বা নিয়ম সেগুলোও মানা হয় না, যে যার মতো ইচ্ছা মতো জুতো পরেই প্রবেশ করে গেছে। উপরের দিকে দেখুন বিশাল বড় অংশ ভূমিকম্পের কারণে ভেঙে গেছে। 5টা গম্বুজের মধ্যে 3টি গম্বুজই ভেঙে গেছে, দুই সাইডের দুটো গম্বুজ বর্তমানে অক্ষত রয়েছে। এই সাইডটা দেখুন, তখনকার কালে এত সুন্দর কারুকার্য শিল্পকলা সেটিকেও মসজিদের মধ্যে তুলে ধরেছে। এইখানটায় দেখুন মসজিদের মধ্যে যাতে আলো থাকে তার জন্য মাটির প্রদীপ রাখার একটা স্থান। রাত্রিবেলায় মাটির প্রদীপ জ্বালিয়ে রাখা হতো এই স্থানে। এই স্থানে ইমাম সাহেব বসে নামাজ পড়তেন, যাকে মেহরাম বলে। মসজিদের চার দেওয়ালেই এইরকম মেহরামের মতো ডিজাইন করা রয়েছে, দেখতেই পারছেন চারি দেওয়ালে মেহরামের মতোই ডিজাইন করা রয়েছে। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন এটা রাস্তার সাইড থেকে মসজিদে প্রবেশের পথ। এটা দিয়েই রাস্তার থেকে সরাসরি মসজিদেই ঢোকা যায়। এবং এই সাইডটা দেখুন মসজিদের একদম নিচে সুড়ঙ্গর মতো করা রয়েছে। এগুলো বর্তমানে এখন বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু আগেকার কালে শোনা যায় এগুলো খোলা ছিল।
বন্ধুরা, এই সাইডে যে ছোট ছোট গম্বুজের ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলো নিয়ে মাদ্রাসার ছেলেরা থেকে পড়াশোনা করত। 700 জন ছেলে একসঙ্গে কোরআন পাঠ করত এই ঘরগুলো নিয়ে। এবং এটাই হচ্ছে মসজিদের পিছনের অংশ। দেখুন, গোলাপের ফুলের বাগানে ফুলে ফুলে ভরে গেছে, কতই না সুন্দর মনোমুগ্ধকর একটা জায়গা। সেই 300 বছরের পুরনো মসজিদ দেখে মনেই হচ্ছে না যে এটার বয়স 300 বছর হয়েছে। তো বন্ধুরা, তোমরা যদি কেউ মুর্শিদাবাদে এসে থাকো তো অবশ্যই এই কাটরা মসজিদে আসতে ভুলবে না। তো এইরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনারা একটা ভিডিও বানাতে কতটা সময় ব্যয় হয়, তারপরে আবার এডিটিং অনেক মেহনত করতে হয়। তো সেই জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।